সুপ্রিয় দর্শক, আমি আজকে আসছি হস্ত ও কুটির শিল্প পণ্য বাণিজ্য মেলায়। আপনার এটি হচ্ছে টাঙ্গাইল সদর হস্ত ও কুটির শিল্প পণ্য মেলা 2024 ঘুরে দেখার জন্যে। তো এটি হচ্ছে আপনার টিকিট কাউন্টার, যে প্রতিটি টিকিটের মূল্য নেওয়া হচ্ছে 20 টাকা। এখন আমি ভিতরে প্রবেশ করব। বাণিজ্য মেলায় ঢুকলেই চোখে পড়বে নজর কাড়া ফোয়ারা। দর্শক, মিয়াকোর একটি পণ্য কিনলেই 10টি আইটেম ফ্রি। আমি এখন দেখব কোন পণ্য কিনলে আর কি কি পণ্য ফ্রি। ভাইয়ার সাথে কথা বলবো, তার স্টল সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আমি আপনার ব্যানার দেখতে পেলাম, একটি কিনলে 10টি আইটেম ফ্রি।
জি জি, আপনাদের এই টাঙ্গাইল শহরে মিয়াকো কোম্পানি প্রথম অ্যাটেন্ড করছে, যেটা হচ্ছে মালয়েশিয়ান কোম্পানি।
আচ্ছা আচ্ছা
আর এই প্রতিটা পণ্যের জন্য কোম্পানি থেকে স্পেশাল সুযোগ থাকবে 8 বছরের গ্যারান্টি।
আচ্ছা
আর আজকে মূলত আমাদের একটা বিশাল অফার চলতেছে 25 বছর পূর্তি উপলক্ষে।
আচ্ছা
আজকের জন্য একটি কিনলে 10টি আইটেম ফ্রি,
আচ্ছা আচ্ছা, একটি পণ্য কিনলে দর্শক আপনারা দর্শক দেখতে পাচ্ছেন, আজকের জন্য একটি পণ্য কিনলে 10টি, এটা কি পরবর্তী থাকবে?
10টি আইটেম ফ্রি।
দুই একের মধ্যে থাকবে?
না না, এই অফারটা থাকবে না, তখন বিগ অ্যামাউন্টের অফার থাকবে।
এই অফার থাকবে না, হয়তো অন্য অফার থাকবে। আচ্ছা দর্শক, এই অফার যদি আপনারা না পান তাহলে পরবর্তী অন্য অফার পাবেন। আচ্ছা, আপনি কি পণ্য?
এখন আপনি যেহেতু আসছেন এই টাঙ্গাইল শহরে ভিডিও করার জন্য, আপনাদের ক্ষেত্রে আমরা এই অফারটা আরো একদিন বাড়ায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আমাদের মূলত আয়োজক হচ্ছে 10 in 1, একটা মাল্টি ফাংশন কনভেকশন ওভেন,
আচ্ছা আচ্ছা, ওভেন আমরা দেখতে পাচ্ছি দর্শক।
ফাংশন 10 in 1।
আচ্ছা, multi function 10 in 1 oven.
মানে যে ওভেনগুলো আগে ভেঙে ভেঙে আসতো, আমি একটু বলি, যেমন গ্যাস ওভেন একটা আলাদা ওভেন, গ্রিল ওভেন একটা আলাদা ওভেন, মাইক্রো ওভেন একটা আলাদা ওভেন, এই 10টাকে রিচার্জ করে একটার ভিতর নিয়ে আসছে।
আচ্ছা
আর এটাকে পরিচিত করার জন্য আজকে যে 10টা আইটেম সেটা আমি একটু দেখাই, নামিয়ে দেখাবো তাহলে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, আপনার এই এটার প্রাইস লেখা আছে।
প্রাইস হচ্ছে মার্কেট প্রাইস শোরুম রেট 34,500, 36,500, 38,500, মানে সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা,
এই তিনটা সাইজ আছে, 8 বছর গ্যারান্টি যায়, 8 ইয়ার্স গ্যারান্টি, 8 ইয়ার্স গ্যারান্টি থাকবে কোম্পানি থেকে।
এটার কি আপনার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? আচ্ছা, 8 ইয়ার্স গ্যারান্টি দর্শক।
আর মূলত যে আইটেমগুলো আছে সেটা আমি একটু দেখাই।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি দেখাইতেন আর কি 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 আইটেম থাকছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাই, তাহলে সুবিধা হবে।
আচ্ছা,
একটা ওয়াটার ফিল্টার থাকবে কোম্পানি থেকে ফ্রি,
আর ওভেনের সাথে দিচ্ছে প্রথম 10টার মধ্যে প্রথম থাকছে Water filter, দ্বিতীয় থাকছে আচ্ছা জার্মানি মার্বেলের সেট।
ওয়াটার ফিল্টার। দ্বিতীয় পুরস্কার থাকে জার্মানি একটা মার্বেলের সেট, 1 2 3 4, এই চারটা মিলে একটা ক্রাউন করবে কোম্পানি। এই একটা, দুইটা হলো
আচ্ছা আচ্ছা
কোম্পানি। লাস্ট তৃতীয় নাম্বার যেটা চলতেছে একটা মাল্টি কুকার বিগ সাইজ 2.8,
আচ্ছা, দর্শক অনেক বড় মাল্টি কুকার
2.8।
2.8।
জি জি জি, এটা থাকছে গিফট।
আচ্ছা,
কোম্পানি থেকে থাকবে একটা ব্লান্ডার মেশিন 2.8 লিটার।
এটা 2.8 লিটার।
জি, মিয়াকো ব্র্যান্ডের একটা ব্লান্ডার মেশিন, এটা থাকবে কোম্পানি থেকে গিফট।
আচ্ছা, 2.8 লিটার ব্লান্ডার মেশিন। দর্শক আপনার অসাধারণ, আপনি আসলে এটা ধারণা করা যায় না যে একটি আইটেমের সাথে উনি কেমনে 10টা আইটেম দিচ্ছে।
একটা আয়রন মেশিন company থেকে গিফট।
আবার iron machine, Miyako iron machine একটির সাথে।
কোম্পানি থেকে থাকবে স্যান্ডউইচ মেকার গিফট,
আচ্ছা, মেকার গিফট থাকছে আর একটা স্যান্ডউইচ।
স্যান্ডউইচ মেকার এই যে এখানে রাখলাম আমি।
আচ্ছা, এটা এখানে রাখছেন, ঠিক আছে।
কোম্পানি থেকে থাকবে একটা রুটি মেকার গিফট,
আচ্ছা, একটি রুটি মেকার।
রুটি মেকার ইলেকট্রিকের সাহায্যে 8টা কাজ হবে।
আচ্ছা, এটা ইলেকট্রিক সাহায্যে।
জি জি, যদি বলেন যে কোনো কাস্টমার যদি অফার পছন্দ হয় অর্ডার করলে বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবে, এখানে টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, বাসা থেকে। আচ্ছা, কয়টা হলো?
কোম্পানি থেকে থাকবে একটা প্রেসার কুকার,
4টা, 7টা হয়েছে।
একটা প্রেসার কুকার কোম্পানি থেকে গিফট।
প্রেসার কুকার,
কোম্পানি থেকে থাকবে একটা ডিনার সেট, ডিনার সেটটা একটু কালারটা দেখাই দেন। 32 পিসের একটা ডিনার সেট থাকবে গিফট।
dinner set. দর্শক ডিনার সেট থাকছে একটা, 32 সেটের একটা ডিনার সেট থাকছে সাথে।
এই যে এটার বক্স এটা, এই যে এটার বক্স এটা,
আপনি দেখতে পাচ্ছেন এটার বক্স, আপনার বক্সটা দেখতে পাচ্ছেন, খালি বক্স।
এই যে ডিনার।
আচ্ছা
কোম্পানি থেকে থাকবে একটা স্যান্ডউইচ মেকার দেওয়া হয়েছে, একটা নাইসার ডাইসার থাকবে কোম্পানি থেকে গিফট সবজি কাটার জন্য।
আচ্ছা, সবজি কাটার জন্য নাই স্যার, এটা তো অনেক, এটা কি আপনার
এটা আপনার 6000 আইটেম কাজ করা যায়, ঘন্টার কাজ মিনিটে করা যায়।
6000 আইটেম কাজ করা যাবে। দর্শক অসাধারণ, অসাধারণ।
কোম্পানি থেকে থাকছে একটা এগ বিটার মেশিন গিফট।
আচ্ছা,
এই 10টা আইটেম সাথে সাথে গিফট।
আপনার যেটা আপনার না বললেই নয়, মাত্র একটি আইটেমের সাথে আপনি পেয়ে যাচ্ছেন 10টি আইটেম। আপনি এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরাতেই দেখতে পাচ্ছেন।
এখানেও সুযোগ দিছে। আরেকটা কথা বলে দেই, এখানে যে 10টা আইটেম আপনাকে দিছে, এই 10টা দেখা যায় অনেকের বাসায় আছে, এগুলা দরকার নেই।
আচ্ছা আচ্ছা, দরকার নেই।
সেই ক্ষেত্রে যেটার যে ভ্যালু আছে চেঞ্জ করে অন্য আইটেম নিতে পারবে।
আচ্ছা, এই সুযোগ আপনি দিচ্ছেন, কোম্পানি এই সুযোগও দিচ্ছে।
জি জি জি, এই সুযোগও কোম্পানি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আরেকটা সুযোগ দিচ্ছে, যদি এই 10টা আইটেম না লাগে, যেমন অনেকের বাসায় এগুলো আছে, তাহলে 3000 টাকা অ্যাড করলে এখান থেকে প্রেস্টিজ কোম্পানি ইংল্যান্ডের একটা 11 কেজি একটা ওয়াশিং মেশিনও নিতে পারবে ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াশিং মেশিন প্রেস্টিজের।
জি জি জি,
আচ্ছা, এটার কিন্তু মূল্য হচ্ছে 51,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, কোম্পানি থেকে ফ্রি পাচ্ছে।
এটা পাচ্ছে কোম্পানি থেকে ফ্রি
আচ্ছা, 11 কেজির।
11 কেজি।
আচ্ছা আপনার এটা কি আপনার ডাই সিস্টেম আছে?
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ অ্যান্ড ড্রাই।
আর ডাই সিস্টেম আছে আপনার।
এটা হচ্ছে ড্রাই, এটা শুকাবে 5 মিনিটে, এটা 5 মিনিটে ধুবে।
দর্শক, আপনার ওয়াশ, আপনি এক পাশে ওয়াশ আর এক পাশে ডাই। হ্যাঁ, আপনার সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা।
আর এখানে যে আইটেমগুলো দিচ্ছে আরেকটা বলে দেন যে এখান থেকে চেঞ্জ করে করে যদি পছন্দ হয় হেয়ার ড্রাই নিতে পারবে, এই ধরনের মার্বেলের সেট নিতে পারবে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে এখান থেকে আপনার বাসায় থাকলে যে কোনো পণ্যই আপনারা চেঞ্জ করে আপনি নিতে পারবেন। আচ্ছা, আপনারা শোরুমে যদি মেলার পরের কথা বলতেছি, আচ্ছা,
হ্যাঁ, শোরুমে যদি যায় তখন শোরুমে আর এই অফারটা থাকবে না, তখন প্রতিটা পণ্যের জন্য 20% ডিসকাউন্ট থাকবে।
তখন আপনারা ডিসকাউন্ট দিবেন।
জি জি, অবশ্যই, আপনি যেহেতু আসছেন আপনার খাতিরে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে।
তবে একটা কিছু তো দেবেনই অবশ্যই, অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। আপনার শোরুমের ঠিকানাটা কোথায়?
আমাদের শোরুম এখানে ডিলার পয়েন্ট আছে আপনার, তারপরে আমাদের মানে মিয়াকুর শোরুম সারা বাংলাদেশে আছে, টাঙ্গাইল সদরে।
এখানে আপনার টাঙ্গাইল সদরে, টাঙ্গাইল সদরে তো হেড ব্রাঞ্চ ঢাকা।
তারপরে হেড ব্রাঞ্চ হচ্ছে ঢাকা। জি জি, ঢাকা নিউ মার্কেট আছে, বাইতুল মোকাররম আছে, বনানী আছে।
আর ঢাকা কোথায় এটা? ঢাকা বাইতুল মোকাররমের সামনে আছে।
জি জি
আচ্ছা, অর্থাৎ আপনি গুলিস্তানের পাশেই, পাশে গেলে আপনাকে পাবে।
জি জি জি।
আছে, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
বাণিজ্য মেলায় ঢুকলে হাতের ঠিক বাম পাশেই চোখে পড়বে বিসমিল্লাহ কোকারিজ আইটেম। এখানে আপনি সব ধরনের কোকারিজ জিনিস কিনতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মজাদার চানাচুর বানানো।
দর্শক, প্রতিটি লাভ বেলুনের মূল্য 150 টাকা মাত্র। বাণিজ্য মেলায় আসলে গেটের ঠিক সামনেই পেয়ে যাবেন লাভ বেলুনগুলো। Food corner চলছে আপনার কেনাকাটা, কসমেটিক আইটেমের কেনাকাটা চলছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, টাঙ্গাইল বাণিজ্য মেলায় আপনি পেয়ে যাবেন ঢাকা চকবাজারের বিখ্যাত শাহী জিলাপি থেকেও অন্যান্য আপনার মিষ্টি জাতীয় খাবার। আমি আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখাবো, যেখানে আপনি খুরমা, জিলাপি আপনারা পেয়ে যাবেন। কাছে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ঘুরে এদিকে আসো। সুন্দর।